Epstein file ইস্যুতে Donald Trump, Bill Clinton, Michael জ্যাকসনের পর এবার গোমর ফাঁস হচ্ছে কার? নতুন করে মামলা সংশ্লিষ্ট দশ লাখের বেশি নথির হদিস পেয়েছেন মার্কিন কর্মকর্তারা। ধারণা করা হচ্ছে গোপন এসব ফাইলে উঠে আসতে পারে আরও উচ্চপদস্থ কর্তা ব্যক্তিদের নাম। আগামী কয়েক সপ্তাহের মধ্যেই প্রকাশ হতে পারে নথিগুলো। যৌন নিপীড়ক জেফ্রি এপস্টেইনের মামলা ঘিরে তাই আবারও উত্তেজনা ছড়িয়েছে যুক্তরাষ্ট্রে।
কুখ্যাত যৌন নিপীড়ক জেফ্রি এপস্টেইনের সঙ্গে ছবি প্রকাশের জেরে বেশ কিছুদিন ধরেই সমালোচনায় মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. সম্প্রতি সেই তালিকায় যুক্ত হন ডেমোক্রেট নেতা ও সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনও। ছবি প্রকাশ পায় পপ সম্রাট মাইকেল জ্যাকসনেরও। একের পর এক আলোচিত ব্যক্তিত্বের সঙ্গে ঘনিষ্ঠতার খবরের জেরে যুক্তরাষ্ট্রে আলোড়ন তুলেছে এপস্টেইন ফাইলস। এবার জেফ্রি এপস্টেইনের মামলা সম্পর্কিত আরও দশ লাখের বেশি নথি খুঁজে পেয়েছে মার্কিন বিচার বিভাগ। জানিয়েছে, এত বিশাল সংখ্যক ফাইল প্রকাশে লাগতে পারে কয়েক সপ্তাহ সময়। নতুন নথির সন্ধান ঘিরে আবারও সবার নজর এপস্টেইন ফাইলসের দিকে। ধারণা করা হচ্ছে, এবারও বেরিয়ে আসতে পারে আলোচিত কিংবা গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের গোপন তথ্য। এর আগেও এপস্টেইনের অপরাধ সংক্রান্ত কয়েক হাজার নথি প্রকাশ করে যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ। সেগুলোতে ভিডিও, ছবি, ইমেইল থাকলেও এর বহু অংশ কালো করে ঢেকে দেওয়া হয়। কিছু নথি আবার জনসমক্ষে আনা হয়নি। নথি প্রকাশের সময়সীমা উনিশ ডিসেম্বর পেরিয়ে যাওয়ায় সমালোচনাও চলছে। দুই হাজার উনিশ সালে শিশুদের যৌন নিপীড়ন, নারী পাচার সহ একাধিক অভিযোগে জেফ্রি এপস্টেইনকে গ্রেফতার করা হয়। বিচার কাজ শুরুর আগেই কারাগারে আত্মহত্যা করেন তিনি। অনিক রহমান, যমুনা নিউজ।
মা, পিম্পল।
পাঁচ দিনেই চলে যাবে।
যাবে না মা।
যাবে। নিমের পাঁচ অংশের পাওয়ারে পাঁচ দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.